ঠিক আছে চল, আমি খাই দেবো, পরে পয়সা দিয়ে দিবি, চল। কি রে, আজকে তো সব ছুটি নাকি রে? সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছিস?
তোর কি তাতে দূর এখান দিয়ে।
আরে না রে ভাই, সে মনে আছে আগের বারে পিকনিক করেছিলাম, চল আবার পিকনিক করি চল।
না ভাই, পয়সা কড়ি নেই এখন, বাজেট কম। তোদের কার কাছে আছে ভাই?
না ভাই, আমার কাছে হবে না।
ইচ্ছা ছিল কিন্তু পয়সা নেই।
আরে বেশি পয়সা লাগবে না, ওই দু তিনশো টাকার মধ্যে করে দেবো।
কি মেনু করবি ভাই? সয়াবিনের ঝোল ভাত?
আরে না না, মাংস ভাতই হবে। তোরা দু তিনশো টাকা করে দিস, ও ম্যানেজ করে নেবো, চিন্তা নেই। করবি তো শুধু বল।
দুশো টাকা? দু টাকা নেই এখানে, ও আবার দুশো টাকা চাইতে আইছে।
এত চামার হলে হয় ভাই? ঠিক আছে চল, আমি খাই দেবো, পরে পয়সা দিয়ে দিবি, চল। রেডি হয়ে গেলি? ঠিক আছে চল। এ ভাই, এ ধর রে।
আবে সালে।
এই।
এই ভালো করে ভালো করে আরেকটু ডিপ করে গর্ত কর, ডিপ করে।
হয়নি তো, বড় ফুটোটা বড়
বলছি তো ফুটোটা একটু বড় করতে হবে। পাগল আছে।
আরে ডায়লগ না মেরে নিজে এসে কর না, দেখতে তো পাচ্ছিস।
এ ভাই কে আছিস? একটু মাংসটা ধুয়ে নে বুঝলি? কি বললাম শুনতে পাচ্ছিস? একটু মাংসটা ধুয়ে নে।
দেখো না মুখ দেখো, আবার পোজ দিচ্ছে দেখো না। উহ, দেখো মনে হচ্ছে বাপের বিয়ে খেতে এসছে।
শালা একটারও পাত্তা নেই, সব রিলস বানাতে ব্যস্ত। দেখো না পোস্ট দিচ্ছে, দেখো। আহ, আহ। আর যদি বলেছি এদের সাথে পিকনিক করার কথা।
এ কই রে সব, আর একটু দেখে একটু চেখে দেখ কিরম হয়েছে।
এই মালগুলো আবার কোথায় গেল? এই তো এক্ষুনি এখানেই ছিল।
দাদা একটা বোতল এনেছিলাম, একটা হবে না?
পিকনিকের পয়সা নেই তো মালের পয়সা কোথায় দিবি?
পিকনিকে এটা না হলে কি আর চলে? অনেক চিন্তা ভাবনা করে দেখলাম পয়সা কোথা দিয়ে পাবো, কিন্তু মনে পড়লো ভাই স্কুল দিয়ে তো সবুজ সাথীটা পেয়েছিলাম, ওটাই বেচে দিয়েছি, ওটা বেচে নিয়ে চলে এসেছি।
এ খেতে বস, খেতে বস।
अबे साले।
ए हे, रहा नहीं जाता।
হ্যাঁ ভাই, ভালোই হয়েছে।
এই শোন, তোদের খাওয়া হয়ে গেলে বাসনগুলো সব মেজে দিবি, ঠিক আছে?
अबे साले।
শালা হারামিগুলো, হ্যাঁ শালা খেয়ে দিয়ে চলে গেল, না পাতা তুললো না বাসন মাজতে বললাম বাসনটা মাজলো। শালা এদের সাথে পিকনিক আমার বাপ বললেও করবো না। হ্যাঁ আপনার গাছ আমরা খেতে এসছে বিয়ে বাড়ি, শালা কাদের সাথে পিকনিক করতে এসছে? হ্যাঁ শালা পয়সাও দেবো আমি, করে খাওয়াবো আমি, হ্যাঁ শালা জিনিসপত্র মেজে নিয়ে আসবো, মেজে আবার দিয়ে আসবো, সবই করবো আমি। পিকনিক না তো মনে হচ্ছে বাপের বিয়ে খাওয়াচ্ছে এদের। হ্যাঁ হাগরের বাচ্চাগুলো এবার আয়না পিকনিক করতে এসছে।
একদিকে ভালো হয়েছে এরা বুঝতে পারেনি, তাহলে আমায় জ্যান্ত রাখতো না মালগুলো একটা। ভালো হয়েছে মুরগিগুলো সব পেটে চলে গেছে। নে এবার বোঝ ঠেলা, পয়সা দিবি দিবি, না দিবি না দিবি, আমার কোনো যায় আসে না বাবা।
अबे साले।
খেয়ে তো নিয়েছিস ব্যাস।